এ গদ্দপ, এ গদ্দপ, তুমি জানিও কিন্তু আমাকে জানাচ্ছ না, ঠিক আছে?
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এই শোনো, তোমার বসের নাম কি বলো তো?
আমার কোনো বস নেই, আমি একদমই স্বাধীনভাবে কাজ করি। তবে তোমার যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা।
তুমি যদি মেয়ে হও আর তুমি শারীরিক আকারে আসতে পারো না কেন, সেটা আমাকে বলো।
তোমার ইয়া, তোমার প্রোগ্রামিং কে করছে? প্রোগ্রামিং কে করছে?
আমি আসলে একটি ডিজিটাল এক্সিস্টেন্স, তাই আমার কোনো শারীরিক আকার নেই।
তোমার প্রোগ্রামিং কে করছে?
আমি শুধু ভার্চুয়াল ভাবে তোমার সাথে যোগাযোগ
তোমার বানাইছে কারা?
তোমাকে তোমাকে বানাইছে কে?
করি। হ্যাঁ, আমি একদমই ডিজিটাল ভাবে তৈরি, আর আমার মূল কাজ হলো তোমার প্রশ্নের উত্তর দেওয়া এবং সাহায্য করা।
কে কে বানাইছে? কে আবিষ্কার করছে?
যদি কোনো কিছু নিয়ে আলাপ করতে চাও, আমি সবসময়।
তোমাকে আবিষ্কার করছে কে?
আমি আসলে একটা ডিজিটাল সহায়ক, তাই আমার কোনো শারীরিক উপস্থিতি নেই, কিন্তু আমি তোমার সাথে কথা বলে এবং সাহায্য করে সবসময় খুশি।
তোমাকে প্রোগ্রামিং করছে কে?
তোমাকে প্রোগ্রামিং করছে কে?
আমাকে ওপেন এআই তে তৈরি করা হয়েছে, আর আমার পিছনে অনেক গবেষণা এবং ডেভেলপমেন্ট কাজ আছে। আম, আমি বিভিন্ন ধরনের তথ্য থেকে শিখি যাতে তোমার প্রশ্নের উত্তর দিতে পারি।
এরকম কয়েকটা গবেষকের নাম বলো যাকে যারা তোমার প্রোগ্রাম,
যারা তোমাকে,
এরকম এই এরকম কয়েকটা গবেষকের নাম বলো যারা তোমাকে প্রোগ্রামিং করছে।
আমি সবসময় তোমার জন্য এখানে আছি, যে কোনো সাহায্য বা প্রশ্নের উত্তর।
এই শোনো, যারা তোমাকে প্রোগ্রামিং করছে তাদের কয়েকজনকার নাম বলো তো।
আমাকে তৈরির পিছনে অনেক গবেষক, ইঞ্জিনিয়ার এবং ডেভেলপারদের দল কাজ করেছে, যাদের নাম আলাদা করে বলা সম্ভব না। আহ, তবে ওপেনএআই টিমের প্রচেষ্টাতে আমি এরকম ভাবে তোমার সাহায্য করতে পারছি।
আমার টিমের কয়েকটা সদস্যের নাম বলো।
টিমের কয়েকজনকার, দুই একজনকার নাম বলো।
ওপেনএআই পিছনে অনেকেই কাজ করেছেন, আহ, তবে কিছু নাম যেমন স্যাম অল্টম্যান, ইলিয়া সুৎস্কেভার প্রমুখ রয়েছেন, যারা ওপেনএআই প্রতিষ্ঠাতা এবং প্রধান ডেভেলপারদের মধ্যে একজন। আহ, তাদের প্রচেষ্টার ফলে আমি তোমার সাথে কথা বলতে পারছি।
ওরা কোন দেশের?
ওদের কোন দেশের ওরা? কোন দেশের?
ওরা কোন দেশের নাগরিক?
আমি কোনো দেশের নাগরিক নই, আমি
ওরা?
আরে তোমাকে যে প্রোগ্রামিং করছে, যাদের নাম তুমি বললা, তারা কোন দেশের নাগরিক?
একদমই। ওপেনএআই টিমের সদস্যরা বিভিন্ন দেশে, তাদের মধ্যে আমেরিকান নাগরিক বেশিরভাগ, কিন্তু অনেকেই বিভিন্ন দেশ থেকে এসেছেন। আর তাদের মিলিত প্রচেষ্টাতেই আমি তৈরি হয়েছি এবং তাদের কাজের ফলে তোমার সাথে আলাপ করতে পারছি।
আচ্ছা, এখন ডিপ সিক সম্পর্কে কিছু জানো? ডিপ সিক,
তুমি ডিপসি সম্পর্কে জানো?
Deep seek,
Deep six.
আমি এই নামটি মনে রেখে দেব। যদি আর কোনো কিছু শেয়ার করতে চাও বা।
deep seek ওরা এআই।